সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি এপাশে বেশ কিছু খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু দেখছিলাম। গরুগুলো ৬ আগস্ট ২০২৫ বুধবার আজ, এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে রফিকুল ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো, বর্তমানে কাদা পানির দিনে কেনা বেচা কেমন, দামটা কেমন, কমলো নাকি বাড়লো?
ভাই না ভাই, কমছে, দাম কমে আছে, দাম কমে আছে, দাম বাড়ে নাই।
দাম কমছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাজারের লোকজন কম, বাইরের কাস্টমারও কম।
যে বৃষ্টির কারণে বাজারে লোকজন কম, হ্যাঁ বাইরে কাস্টমার কম, এটাই আর কি, বাইরে কাস্টমার কম তো ওই কারণে বাজার কম আছে,
আচ্ছা, হ্যাঁ, তার মানে ক্রেতা কমে যাওয়াতে রেট কিছুটা কমেছে।
রেটটা একটু কমছে।
আচ্ছা, তো আসেন, গরু দেখাবেন কয়টা আজকে?
গরু আজকে আছে ভাই 9টা, 9 পিস আছে।
৯ পিস। এগুলো ছাড়া আর কতগুলো আছে বাসায়?
এগুলো ছাড়া আরও আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। কেউ যদি 20টা চায় 20টা দেওয়া যাবে।
আরও আছে। কেউ যদি ২০টা চায় ২০টা দেওয়া যাবে।
হ্যাঁ 20টা দেওয়া যাবে।
কেউ যদি নিজের মতো করে সে লট সাজায় কিনে নেয়, দাম দর করে, তাও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নেই। গরু তো আমার আরও আছে, ওগুলা থেকে সবগুলা মিলে ভাঙন করে নিয়ে চলে যাবে নিজে লক্ষ্য করে।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে। আচ্ছা, আমাদের একটা করে দেখান এখন। এটা ১ নাম্বার, এটা সম্বন্ধে বলেন।
হ্যাঁ এটা 1 নম্বর গরু ভাই, এটা দেশাল গরু, ঠিক আছে।
হ্যাঁ
চুষটা খুব সুন্দর, গেটআপ ভালো, শিং মাথা খুব সুন্দর, রানিং এ দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং ২ দাঁত।
এই যে কম্বলটা দেখেন, কম্বল ভালো আছে, চাম পাতলা, দেখছেন চাম পাতলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চাম্পাতলা। সিরিয়ালের প্রথম নাম্বার, রানিং ২ দাঁত বয়স।
হ্যাঁ প্রথম নাম্বার, রানিং দুই দাঁত, গেটআপ খুব সুন্দর ভাই।
তবে গরুর গেট আপটা সুন্দর আছে না? হ্যাঁ হ্যাঁ
গোটা চুষটা দেখেন না, চুষ মাথা শিং খুব সুন্দর, একদম নিখুঁত, নিখুঁত গরু, 1 নম্বর গরু।
হ্যাঁ, নিখুঁত। এটা হচ্ছে ১ নাম্বার, মোটামুটি ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ,
আচ্ছা, ১ নাম্বার সিরিয়ালে প্রথম।
দেখেন খুব সুন্দর গরু, সাইজের গরু।
হ্যাঁ, সুন্দর গরু, এক হচ্ছে এটা।
হ্যাঁ
আচ্ছা, ১ নাম্বার সরাই দেন, ২ নাম্বারটা সম্বন্ধে বলেন।
হ্যাঁ, এটা 2 নাম্বার, এটা রান দুই দাঁত, শিং মাথা খুব সুন্দর, গেটআপ ভালো আছে, চুষটা দেখেন, এই যে কম্বলটা দেখছেন, ঝুল আছে, চাম্পাতলা, যেখানটা আপনি সেখানে বাদ করবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, চাম্পাতলা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ 2 নাম্বার দেখেন, হ্যাঁ দেশাল গরু, গরুর কোয়ালিটি খুব সুন্দর।
সিরিয়ালের ২, দেশাল। দেশাল। আচ্ছা, এটা বয়সের বিষয়টা কি ভাই?
এটা বসে দুই দাঁত, হ্যাঁ রানিং দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ হ্যাঁ 2 নাম্বার গরু, হ্যাঁ সব ঠিকঠাক আছে।
এটা রানিং ২ দাঁত। রানিং ২ দাঁত, সিরিয়ালের ২ নাম্বার। দেশাল জাতের, মোটামুটি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে। সিরিয়ালের ২ নাম্বার আমরা দেখছি গরুটা, এটা ২।
দেখেন গরুটা হাইট আছে, সব কিছু আছে, কোয়ালিটি খুব সুন্দর আছে।
হ্যাঁ, ৩ নাম্বার।
এটা 3 নাম্বার, এই গরুটা খুব সুন্দর, দেখেন গলার ঝুল, কম্বল দেখছেন, সেরকমের নাভি টাভি খুব সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, খুব সুন্দর আছে, হাইট ভালো আছে, চুটটা ভালো আছে।
ওর হাইট চুজটা খুব সুন্দর, গরুটার কোয়ালিটি খুব সুন্দর। দেখেন
সিরিয়ালের ৩ নাম্বার।
এই যে চাম্পাতলা দেখছেন?
চাম্পাতলা না, এটা একটা দেশাল,
হ্যাঁ চাম্পাতলা দেশাল গরু দেখেন, বডি দেখেন, আর বডিও দেখেন,
দেশাল গরু। বডিটা আছে মোটামুটি, গোস্ত আছে ভালো,
গোস্ত আছে, এগুলা গরু গোস্ত আছে দেখেন।
গোস্ত আছে।
এই দেখেন, এই দেখেন হাইট দেখেন, আমার কোমরের উপর নাভির উপরে আছে, বুক বরাবর আছে।
সিরিয়ালের 3 নাম্বার। হ্যাঁ ঠিক আছে, কোমর উপরে। সিরিয়ালের 3, এটাকে সরাই দেন।
হ্যাঁ 3 নম্বর।
3 নাম্বার হচ্ছে এটা। মোটামুটি সব ঠিকঠাক আছে।
হ্যাঁ ঠিকঠাক আছে।
আচ্ছা, 4 নাম্বারটা সম্বন্ধে বলেন।
4 নম্বরটা এটা আছে আগর, দাঁত হয় নাই, চাম্পাতলা আছে দেখেন, কম্বল আছে দেখেন, গরুর কোয়ালিটি খুব সুন্দর আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোয়ালিটি ভালো।
হ্যাঁ কোয়ালিটি ভালো দেখেন, দেখেন হাত পা দেখেন, একদম নিখুঁত গরু, একদম নিখুঁত, কোনো একদম দেশাল গরু, কোনো খুঁত নেই।
সিরিয়ালের 4। হ্যাঁ, একেবারে নিখুঁত, দেশাল, একেবারে দেশাল। সিরিয়ালের 4 নাম্বার।
দেখছেন গরু হাইট, গরুর কোয়ালিটি দেখেন, গরুর কোয়ালিটি ভাই আমি কোয়ালিটি হ্যাঁ সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, মোটামুটি সুস্থ সবল, সব ঠিকঠাক আছে।
আর ইনশাল্লাহ আমি সব কিছু গরু সবসময় কোয়ালিটি দিই, তার ভালো মানে গরু দিলে দর্শক ভাই নিয়ে যায়, বিক্রি করে আবার আসবে।
হ্যাঁ, আবার আসবে। হ্যাঁ, সিরিয়ালের 4 হচ্ছে এটা।
দেখেন 4 নাম্বার, প্রত্যেকটা ব্যাটারি দুটো আছে ভাই।
প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা করে না ভাই? আচ্ছা, 4 এটা, এটা 5।
এটা 5 নাম্বার, এটা গুলো খুব সুন্দর, লম্বা আছে, চাম্পাতলা আছে দেখেন গরুর কোয়ালিটি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 5, দেশাল,
হ্যাঁ দেশাল দেখেন, হাত পা দেখেন, খুব সুন্দর গরু।
আপনার সুন্দর।
এই দেখেন এটা যে কাজলা, এই দেখেন চাম্পাতলা দেখছেন, গরু হাইট আছে, হাইট আছে, গরু ফ্রেম আছে, ফ্রেম আছে গরু, কোনো নিখুঁত, একদম খুঁত নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ, কাজলা। সিরিয়ালের 5 নাম্বার, মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানের, হাইট আছে, ফ্রেম আছে। আচ্ছা আচ্ছা, এটা 5, এটা 6।
দেখেন এটা 5 নাম্বার, এটা 6 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটা হচ্ছে হাসা কালার, অনেক দর্শক ভাই হাসা কালার চাহিদা করে খুব খুঁজে, কিন্তু এগুলা গরু সহজে মিলানো যায় না, পাওয়া যায় না, বা খুঁজে খুঁজে একটু মিলানো যায়।
হ্যাঁ হ্যাঁ, সহজে পাওয়া যায় না। হ্যাঁ, সিরিয়ালের 6 এটা, এটা একটা দেশাল, দেশাল, কালারটা হচ্ছে হাসা কালার।
গরুটার কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ 6 নাম্বার গরু, হ্যাঁ দেশাল গরু।
আচ্ছা, বয়সের বিষয়টা কেমন কি ভাই?
বয়স ভাই এটা আগর ভাই, দাঁত হয় নাই, না আগর বয়স, দাঁত হয় নাই, গরুর কোয়ালিটি খুব সুন্দর আছে দেখেন,
আগর বয়স। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
দেখেন
এটা একটা দেশাল, ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে।
একদম নিখুঁত, শিং মাথা দেখেন, গেট আপ দেখেন গরু, একদম নিখুঁত গরু আছে।
আচ্ছা, এটাকে সরাই দেন। এটা 7।
হ্যাঁ এটা 7 নাম্বার গরু
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
দেখেন, গরুর কোয়ালিটি খুব সুন্দর, এই যে চাম্পাতলা আছে দেখেন, গরুর গেট আপ খুব সুন্দর আছে দেখেন, এই চাম্পাতলা শিং মাথা খুব সুন্দর আছে, হ্যাঁ গেট আপ সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 7 নাম্বার, কোয়ালিটি ভালো আছে, গেট আপ সুন্দর আছে। এটা একটা দেশাল, দেশাল জাতের, সিরিয়ালের 7।
এই দেখেন, দেখছেন একদম চাম্পাতলা গরু
হ্যাঁ হ্যাঁ,
দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা দেখছিলাম আমরা 7 নাম্বার, আগর বয়স।
নিখুঁত। হ্যাঁ 7 নাম্বার আগর বস আছে।
আনুমানিক কেমন হবে বয়স?
এগুলো 18-19 মাস করে হবে।
18-19 মাস করে বয়স হতে পারে।
হ্যাঁ, 18-19 মাস করে বয়স।
আচ্ছা, 7 দেখলাম, 8 নাম্বারটা দেখান।
এই 8 নাম্বার, এটা 8 নাম্বারটা আগর আছে, খুব সুন্দর, শিং মাথা ভালো আছে।
এটা 8। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশাল, দেশাল একটু জোরে বলিয়েন।
এই দেখেন, দেখছেন? হ্যাঁ দেশাল,
সিরিয়ালের 8 নাম্বার এটা দেশাল জাতের।
হ্যাঁ দেশাল জাতের গরু। এই দেখেন দেশাল, দেখছেন চাম্পাতলা কত করে?
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক বয়স কেমন হবে রফিকুল ভাই?
দেখেন গরু বডি আছে। 18 মাসের মতো হবে।
18 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, 18 মাসের মতো বয়স হবে।
সিরিয়ালের 8।
8,
আর এটা সর্বশেষ 9, এটা 9 নাম্বার।
এটা 9 নাম্বার। দেখেন
তাহলে এ 9টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
হ্যাঁ একটা প্যাকেজ,
সর্বশেষ 9 নাম্বার হচ্ছে এটা। এটা একটা দেশাল জাতের, মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানের, একদম নিখুঁত।
একদম নিখুঁত, একদম নিখুঁত।
9 আগর বয়সের।
হ্যাঁ আগর বয়স।
আচ্ছা, এটা 8, 8, এটা 7,
এটা 7,
7, এটা 6,
এটা 6,
6, এটা 5,
এটা 5,
5, এটা 4, 4, 3,
এটা 3,
3, 2,
আর এটা 1।
2, আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
দিয়ে টোটাল হচ্ছে 9 পিস।
হ্যাঁ 9 পিস গরু,
9 পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা রফিকুল ভাই, পার পিস রেট কত করে কমেছে এই ধরনের গরুগুলো?
হ্যাঁ ভাই, এই ধরনের গরুগুলো ধরেন এই পার পিস 1-1.5 হাজার করে কমছে, বেশি কমে নাই আর কি।
1-1.5 হাজার করে কমছে পার পিস করে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এখন পার পিস রেট কত করে রেখেছেন এগুলা?
এবার এগুলো দিতে এলাম 67,500 করে।
হ্যাঁ,
এগুলা দিব না, এগুলো 65,500 করে পার পিস।
65,500 পার পিস, 65,500।
500 লটে।
এখান থেকে কি আলোচনা কিছু সুযোগ আছে?
আলোচনার সুযোগ ভাই নাই, সীমিত দিছি, কিন্তু কেউ যদি একটু সম্মানী করা যাবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কিছুটা সম্মানই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ সম্মানী করা যাবে
এখন এই 9টা ছাড়া যদি কেউ আরও চায়
ইনশাল্লাহ, দেওয়া যাবে গরু, আরো আছে গরু দেওয়া যাবে, আরো আছে।
দেওয়া যাবে, আরও আছে। আচ্ছা, এখান থেকে যদি কেউ 5টা 6টা নিতে চায় ভাই, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
সুযোগ সুবিধা বলতে কি এগুলো ফোনে আলাপ হবে।
ফোনে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
হ্যাঁ ফোনে, হ্যাঁ হ্যাঁ ফোনে আলাপ হবে।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
আবার 01717 15 28 44।
01717 15 28 44। টোটাল গরু হচ্ছে 9 পিস, আর এগুলো পার পিস অ্যাভারেজ রেট হলো 65,500 টাকা।
65,500, 500 টাকা লোক।
আচ্ছা, এর মধ্যে আমরা সম্ভবত দুটো দাঁতের দেখলাম না?
তিনটা দাঁতের আছে, তিনটা দাঁতের আছে।
ও, তিনটা দাঁতের আছে, বাকিগুলো আগর।
হ্যাঁ 9 নাম্বারটা দাঁতের,
হ্যাঁ, এগুলো আবার দাঁতে আসতে কতদিন সময় লাগতে পারে?
এগুলো 3-4 মাসের মধ্যে দাঁতে যাবে।
3-4 মাসের মধ্যে দাঁতে যাবে।
হ্যাঁ দাঁতে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।